নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তো চলুন, আজ আমাদের রেসিপি কচু শাক। কচু শাকের দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করি।
এই দেখো, এই জায়গায় আরো লম্বা লম্বা আছে।
দেখুন বন্ধুরা, কচু শাক নিতে আমরা মাঠে চলে এসেছি। কচু শাকগুলো তুলে নেব।
ধান চালের পোকা ঠক ঠক করে মারতে।
দেখুন বন্ধুরা, কচু শাক নিয়ে আমি চলে এসেছি। এখন এগুলোকে কেটে নেব। ওটো। দেখুন বন্ধুরা, কচু শাকটা কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই কচু শাকটা রান্না করব সয়াবিন দিয়ে। এখন এই সয়াবিনটাকে আমি ভিজিয়ে দেব। আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন ওই ভিজিয়ে রাখা সয়াবিনটাকে আমি ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দিয়েছি। এবার সয়াবিনটাকে আমি ভালো মতো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই রান্নাটা একদম সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করা হবে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সাদা তেল দিয়েই করব, আপনারা যদি চান তো সর্ষের তেল দিয়েও করতে পারেন। দেখুন সামান্য কটা জিরে দিয়ে দেবো, দেবো কাঁচা লঙ্কা চিরা। এখন এই কচু শাকটাকে আমি দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো। আমি এতে কোনো মশলা কিচ্ছু দেবো না, শুধু কাঁচা লঙ্কা চিরা দিয়েই রান্না করব। হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমাকে একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন কোনো মশলাপাতি কিছুই দিইনি, শুধু জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি এটাকে রান্না করছি। এখন আমি ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না হতে দেবো। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কচু শাক সয়াবিন দিয়ে খেয়ে বলো কীরকম হয়েছে।
স্বাদের কথা বলো তো, এরকম স্বাদ পাওয়া খুব মুশকিল, বিরাট স্বাদ। এ তো আবারও তুলে আনতে হবে কচু। দারুণ দারুণ হয়েছে, সুন্দর হয়েছে। হুম।
বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে যত হালকা খেতে পারবেন ততই মঙ্গল। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।